আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি MR কৃষির আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখাবো মুরগি দিয়ে কোয়েলের বাচ্চা ফুটানো সম্ভব কিনা সেই বিষয়ে। তো চলুন শুরু করা যাক। আমরা অনেকেই শখের বশে কোয়েল পাখি পালন করতে চাই, তবে কোয়েলের ডিম থাকলেও ইনকিউবেটর মেশিন ছাড়া কোয়েলের বাচ্চা ফুটানো সম্ভব নয়। আর ইন্টারনেট ঘাটাঘাটি করে দেখা গেল যাদের দেশি মুরগি রয়েছে তারা খুব সহজেই দেশি মুরগি দিয়ে কোয়েলের বাচ্চা ফুটাতে পারে। এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আসলে কি মুরগি দিয়ে কোয়েলের বাচ্চা ফুটানো যায় কিনা তা যাচাই করা। তো চলুন শুরু করা যাক। মুরগি দিয়ে কোয়েলের বাচ্চা ফুটানোর জন্য সর্বপ্রথম আমরা কিছু কোয়েলের ডিম সংগ্রহ করে নিয়েছি। আপনারা অবশ্যই কোয়েলের বীজ ডিম সংগ্রহ করে নেবেন। আসলে আমি যে ডিমগুলো সংগ্রহ করেছি সেগুলো হচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স কোয়েলের ডিম। যে কোয়েলগুলো ডানা থাকা সত্ত্বেও আকাশে উঠতে পারে না সেই কোয়েলের ডিম। এখানে আমি ১৬টি ডিম মুরগিতে বসাবো। এখানে আমি ১৬টি কোয়েলের ডিম বসাবো। তাই ডিমগুলো আনার পর আমি একটি পাত্রে নিয়ে একটি বাটিতে জীবাণুনাশক নিয়ে ভিজা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আপনারা চাইলে ডেটলের পানি দিয়েও ডিমগুলোকে জীবাণুমুক্ত করে নিতে পারেন। তারপর ছোট একটা খাঁচা নিয়ে নিয়েছি, যেটিতে মুরগিটি খুব সুন্দরভাবে বসে ডিমে তা দিতে পারে এরকম। তারপর এই খাঁচাটির ভিতরে ছোট ছোট খড়কুটো দিয়ে দিচ্ছি। এরপর এই খড়কুটোর উপরে আবারও জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করে নিচ্ছি। তারপর একে একে ডিমগুলোকে আস্তে আস্তে খাঁচার ভিতরে খড়কুটোর উপরে রেখে দিচ্ছি। খাঁচায় ডিম রাখার পর খাঁচাটিকে একটু অন্ধকার কিংবা ঘরের এক কোণে রেখে দিতে হবে। এরপর মুরগিটিকে আস্তে আস্তে ডিমের উপর বসিয়ে দিতে হবে। আমার এই মুরগিটি আজকে থেকে কুচে বসতে শুরু করেছে, তাই ডিমগুলো দেওয়া মাত্রই মুরগিটি খুব সুন্দরভাবে ডিমগুলোর উপর বসে গেছে। এভাবে টানা ১৭ থেকে ১৮ দিন ডিমগুলোতে মুরগিটি তা দিবে। মুরগিটি ডিমে তা দেওয়ার সময় মুরগিটিকে প্রচুর পরিমাণ প্রোটিনযুক্ত খাবার খাওয়াতে হবে, তাই আমি ব্রয়লার ফিড খাওয়ানোর সিদ্ধান্ত নিয়েছি। এরপর দেখা যাক আসলে কি মুরগি দিয়ে কোয়েলের বাচ্চা ফুটানো যায় কিনা। যদি মুরগিটি সত্যি সত্যি বাচ্চা দেয় এবং কয়টি বাচ্চা দেয় সে বিষয়ে আমরা আরও একটি ভিডিও তৈরি করব। তাই অবশ্যই ডিম ফুটানো পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। যদি সত্যি সত্যি বাচ্চা দেয় এবং বাচ্চাগুলোকে যেভাবে যত্ন নিব সেই বিষয় নিয়ে আমরা দ্বিতীয় পার্টে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং MR কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।